তো তোমার এক বন্ধু প্রায় কম্পিউটার গেমস খেলে, এতে তার কি কি ক্ষতি হতে পারে বর্ণনা করো। এখানে একটা জিনিস মিসিং, সেটা হলো কম্পিউটার গেমস খেলা কিন্তু খারাপ না, গেমস খেলাই যায়। কম্পিউটার গেমস অতিরিক্ত খেলে এবং সে কম্পিউটার গেমসে এডিক্টেড, যদি সে নেশাগ্রস্ত হয় কম্পিউটার গেমসের প্রতি, সেই ক্ষেত্রে তার ক্ষতি হতে পারে। তো এই কোয়েশ্চেনটার মিন এমনই করেছে যে তোমার বন্ধু অনেক এডিক্টেড, সেই অনুযায়ী তোমাকে অ্যান্সারটা লিখতে হবে। তো তার কী ক্ষতি হতে পারে এরকম এডিকশনের কারণে, সেটাই তোমাকে ডিটেলস অ্যান্সার লিখতে বলেছে। তো চলো আমরা তোমাদের পেজ 41 অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন 7-এর অ্যান্সারটা দেখি। কম্পিউটার গেমস খেলা বিনোদনের একটি সাধারণ মাধ্যম হলেও অতিরিক্ত গেমস খেলার অভ্যাস ব্যক্তির শারীরিক, মানসিক, শিক্ষাগত এবং সামাজিক জীবনে নানা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। শারীরিক দিক থেকে দীর্ঘক্ষণ কম্পিউটারের পর্দার দিকে তাকিয়ে থাকার ফলে চোখে ক্লান্তি, শুষ্কতা এবং দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হয়। ফার্স্ট যে ক্ষতিটা হবে তোমার ফ্রেন্ডের, সেটা হচ্ছে কি, তার চোখের ক্ষতি হবে। সে যদি দীর্ঘক্ষণ কম্পিউটার পর্দায় তাকিয়ে থাকে এবং সে যদি কোনো blue ray protected glass use না করে, সেক্ষেত্রে তার চোখ আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হবে। অধিক বসে থাকার কারণে পিঠে ব্যথা, ঘাড়ে সমস্যা এবং রক্ত সঞ্চালনের সমস্যা হতে পারে। দেখো, আমাদের সবারই কম বেশি বেশি বসা পড়ে এই বর্তমান যুগে, বাট 20 মিনিট টানা বসার পরে অ্যাটলিস্ট 1-2 মিনিট হলেও হাঁটতে হয়, নাহলে আমাদের আস্তে আস্তে মেরুদণ্ড ক্ষয় হতে থাকে। এছাড়া রাত জাগা বা অনিয়মিত ঘুমের কারণে শরীর ও মনের চাপ পড়ে। মানসিকভাবে অতিরিক্ত গেমস খেলার ফলে আসক্তি তৈরি হয়, যা ব্যক্তি জীবনের ভারসাম্য নষ্ট করে। হার জিত নিয়ে হতাশা, স্ট্রেস এবং আক্রমণাত্মক আচরণের প্রবণতা দেখা দিতে পারে। শিক্ষার ক্ষেত্রে গেমস খেলার জন্য সময় ব্যয় করায় পড়াশোনায় মনোযোগ কমে যায়, পরীক্ষার ফলাফল খারাপ হয় এবং সময় ব্যবস্থাপনা ব্যাহত হয়। সামাজিকভাবে গেমস খেলার প্রতি অতিরিক্ত আসক্তি পরিবার এবং বন্ধুত্ব থেকে দূরত্ব তৈরি করে। বাস্তব জীবনে দক্ষতা কমে যায়, কারণ ভার্চুয়াল দুনিয়ায় সময় কাটানোর ফলে ব্যক্তি বাস্তব জীবনের সম্পর্ক বা আলোচনায় আগ্রহ হারায়। আর্থিক ক্ষতির দিক থেকেও গেম কেনা বা ইন গেম পেমেন্টের জন্য অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। অতএব গেমস খেলা উপভোগ্য হলেও এর জন্য নির্ধারিত সময় মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সচেতনতা ও সঠিক সময় ব্যবস্থাপনার মাধ্যমে গেমস খেলার নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। তো এই ধরনের ক্ষতিগুলো হতে পারে এবং তুমি শেষের দিকে একটা সাজেশন দিয়ে শেষ করবা, ঠিক আছে, এটার অ্যান্সার।